Hello everyone, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো রয়েছো, সুস্থ রয়েছো। আমরা খুব ভালো রয়েছি। আর সার্থকের একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আমরা রয়েছি এখন ট্রেনে, আর ট্রেনে করে আমরা চলেছি পুরী। তো প্রথমে আমরা kolkata য় যাচ্ছি। সো চলো দেখা যাক। আর সকালবেলার সূর্যটার আলোটা এত সুন্দর স্নিগ্ধ লাগছিল।
তো রাতে কেমন হলো ঘুম?
খুব সুন্দর ঘুমিয়েছি আমরা, ভালো যাচ্ছে ট্রেনটা, টাইমেই আছে।
ওকে।
প্রথমে kolkata য় যাচ্ছি, তার কারণ হচ্ছে ওখানে আমাদের দিদির বাড়ি আছে। তো দিদির বাড়ি থেকে ওখানে দক্ষিণেশ্বরটা ঘোরার ইচ্ছা রয়েছে। সো দেখা যাক কি হয়।
দেখে মনটা ভরে গেল।
কেমন লাগছে ট্রেনের জার্নিটা আপনার?
ভালোই লাগছে, তবে রাত্রে ঘুমটাও হয়েছে মোটামুটি।
ঘুমটা মোটামুটি না, আপনি তো নাক ডাকছিলেন।
দোলাই এরকম এরকম দোলাইছে না, আর সেই ঘুম হয়েছে আমার।
আর আপনার?
আমার তো ঘুমই হয়নি।
না আমার হয়েছে।
আচ্ছা, দুইজনে দুই রকম ফিডব্যাক পাওয়া যাচ্ছে। তাহলে তো রেলওয়ে লোকেদের বলতে হবে তো মহিলাদের জন্য স্পেশাল কিছু করতে হবে, যেটাতে মেয়েদের একটু সুবিধা হয়। আপনি কি করলে ভালো হয়?
হ্যাঁ, আমার মতামত স্পেশাল যদি কিছু কিছু যদি থেকেই থাকে তাহলে তো ঠিক হবে।
কি কি মন্ত?
সেটা এর সাথে জুড়ে দিলেই ভালো হয় নাকি?
তো আমরা পুরী যাওয়ার সময় এবার আমাদের সাথে বাবা মা দুজনেই রয়েছে। তো যাই হোক, সার্থক যেহেতু একটু ছোট, তো বাবা মা সঙ্গে আছে, আমাদের একটু সুবিধাই হবে।
ওই দেখ, ওই দেখ নদী দেখ, নদী দেখ, কই নদী, কই নদী বাবা, ওই দেখ নদী।
কোথায় যাচ্ছ?
আমরা এখন যাচ্ছি দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে, গিয়ে দেখি মায়ের দর্শন পাওয়া যায় কিনা।
এই যে আরেকজন যাচ্ছে।
জীবনে প্রথম যাচ্ছি, আমাদের সঙ্গে রয়েছে আমাদের পথ পথ প্রদর্শক আমাদের দিদি যাবে আমাদেরকে নিয়ে, কোন দিক দিয়ে যাব।
আমিও যাচ্ছি ভাইয়ের সাথে বেড়াতে পুচকের সাথে।
ঠিক আছে, বাকি কথা আমরা ওখানে পৌঁছে গিয়ে তারপরে হবে।
দক্ষিণেশ্বর স্টেশনে নামার পরে আমার অ্যাকচুয়ালি ভিডিওটা করা হয়নি, দিদির বাড়িতেও সেরকম কোনো ভিডিও করা হয়নি। তো ডাইরেক্ট আমরা ওখান থেকে যখন দক্ষিণেশ্বরের মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছিলাম তখনই ভিডিওগুলো করেছি। সো চলো দেরি না করে যাওয়া যাক। সামনের দিকে তোমরা তাকালে দেখতে পাবে সাইডে মন্দিরটা দেখা যাচ্ছে। সত্যি মন্দিরটা দেখলে মনটা ভরে যায়। চলো যাওয়া যাক। নেমে আমরা চলেছি স্কাই ওয়াকার মধ্যে দিয়ে, আর পাশে অনেকগুলো দোকান রয়েছে, দেখতেই পাচ্ছ।
তো আমরা এখন অনেকটা দূর হেঁটেছি, দোকানগুলো শেষ হলো, এখন মন্দিরের এন্ট্রান্স পড়বে এদিক দিয়ে।
সার্থক তো যখনই অটোতে উঠেছে তখন থেকেই ঘুমিয়ে গেছে। আর ভীষণ রোদ্দুর ছিল আজকের দিনটাতে। আমরা বেরিয়েছিলাম ফেব্রুয়ারি আট তারিখে, আর ন তারিখে kolkata য় পৌঁছে গেছি। এসকেলেটর দিয়ে সবাই আমরা নেমে গেলাম তাড়াতাড়ি করে। আর মা একটু ভয় পাচ্ছিল যদিও, তো দিদি ধরে নামিয়ে নিল। এবার মন্দিরের এন্ট্রান্স এটা, গেট দিয়ে আমরা ভিতরে ঢুকছি আস্তে আস্তে। আর মোবাইল, জুতো ওগুলো সব একটা জায়গায় জমা দিয়ে তারপরে মন্দিরের ভিতরে প্রবেশ করতে হয়। তো দিদি একটু জোরে জোরেই হাঁটছিল, আমরা পিছনে পিছনে হাঁটছি। বেশ ভালোই লাগছে, অনেকদিন পরে কোথাও এইভাবে বাইরে ঘুরতে এলাম। সঙ্গে মা বাবাও সেইভাবে যায়নি, অনেক জোর করার পরে তারাও এসেছে। যাই হোক, সব কিছু রেখে দিয়ে আমরা মন্দিরের দিকে যাওয়ার জন্য একটু তাড়াতাড়ি যাচ্ছিলাম, যাতে মন্দিরটা বন্ধ না হয়ে যায়, কেননা মোটামুটি তিনটের পরে বন্ধই থাকে, চারটের দিকে আবার খোলে, দুপুরের টাইমটা বন্ধ থাকে। সো তাড়াতাড়ি করছিলাম। বাবা ওইদিকে এদিকে চলে যাচ্ছিলো ফটো টটো তোলার জন্য। মন্দিরের ডালা নেওয়ার আর জুতো মোবাইল রাখার দোকানগুলো আগেও অনেকগুলো ছিল, যেগুলো আমরা পার করে চলে এসেছি। আর দিদির পরিচিত ছিল একটা দোকান, সেই দোকানেই আমরা জিনিসপত্রগুলো রেখে দিয়ে তারপরে মন্দিরে যাব। যেহেতু মন্দিরে মোবাইল নিয়ে প্রবেশ নিষিদ্ধ ছিল, তো আমরা বাকি মন্দিরের ভিতরে তো দেখাতে পারবো না, বাইরে থেকে যতটা দেখাবো। যাই হোক, আমাদের জন্য সবাই মন্দিরের ডালাগুলো নেওয়া শুরু করেছে। চলো দেখা যাক।
এক সেকেন্ড লাগবে।
যাই হোক, মন্দির বন্ধ হওয়ার আগে আগে আমরা মন্দিরে পুজোটা দিয়ে নিলাম। আর সত্যি খুব ভালো লাগলো, মায়ের দর্শন পেলাম, দু দুবার করেই দর্শন করেছি। আর সার্থককে ওর পিসি ওখানে মাথা ঠেকিয়ে নিয়েছে, সত্যি ওটা খুব ভালো জিনিস করে দিচ্ছে। আমরা হয়তো পারতাম না, দিদি বারবার করেই ওটা চেষ্টা করে করেছে। আর মাকে দেখা তো অত সহজ নয়, মায়ের কৃপা দৃষ্টি পাওয়াটাও খুব সহজ নয়। যাই হোক, মাকে দেখেছি, এটাই আমার মনের অনেক শান্তি।
বাবা বাবাই কি পায়রা কই?
যাক, পুজোটা হয়ে গেল। এবার আমরা সাইডের রাস্তা দিয়ে আস্তে আস্তে বাইরের দিকে যাচ্ছি। আর এখানে পাশে অনেকগুলো খাবারের দোকান ছিল। আমাদের একটু খিদে পেয়েছিল, তো ভাবলাম চলো ওই দিক থেকে কিছু একটা খাওয়া যাক। যদি ভাত টাত এইসব নয়, একটু ড্রিঙ্কস কোনো কিছু, তো গিয়ে দেখা যাক কী পাওয়া যায়। আর সব কিছুই আমি ক্যাপচার করছিলাম যতটা পারছিলাম।
চিল না বাজ, বাজ পাখি হবে হয়তো।
পাশে বেশ অনেকগুলো সরোবরের মতো আছে, পুকুরগুলোকে বেশ বাঁধানো, বেশ ভালো লাগছে।
হ্যাঁ,
সুন্দর না পুকুরগুলো?
এগুলো মন্দিরেরই, ওই পিছনে আছে, মন্দিরের পিছনে দারুণ লাগছে।
পুকুরগুলো ভালো লাগছে।
তো আমাদের মন্দির দেখা হয়ে গেল, এবার আমরা আস্তে আস্তে বাইরের দিকে যাচ্ছি। বেশ অনেকটাই হাঁটাহাঁটি হলো, আর রোদ্দুরটা সত্যি আজকে খুবই কড়া ছিল, যদিও ফেব্রুয়ারি মান্থ, আর kolkata র সাইডে তো বেশ গরমই থাকে, কেননা আমরা যেহেতু নর্থ বেঙ্গলের, আমাদের গরমটা অনেকটাই দেরি করে পড়ে। সো
কেমন হলো মায়ের দর্শন হলো কি? হ্যাঁ হয়েছে।
যাক, দক্ষিণেশ্বর কালী মন্দির তো দেখা হলো। আবার আসছি নতুন কোনো একটা ব্লগ নিয়ে, সাথে থেকো, পাশে থেকো।